আল্লাহনবী সাল বলছেন হাদিসের মধ্যে আছে যে ফজরের নামাজ পড়ে না আল্লাহ রসুল বলছে না রসুল বলেন সে হচ্ছে যারা ফজরের নামাজ পড়ো না খবিস তুই বেটা খবিস পাউডার লাগায় আবার পাউডার লাগাও কিত্তা খবিশ কো টাকা খবিশ আবার পাউডার লাগাও কিত্তা ফেয়ার এন্ড লাভলি ডলও কিত্তা কথা বলেন না কেন তুই কিত্তা পাউডার লাগাও পাউডার লাগাইলি বুঝি সুন্দর হয় বেডি দেখো না পাউডার লাগায়ো এবড়িয়ে লাগাই ঘন্টা দুই এক পর আবার এবুডি দুই আলাই বুডি জানে এটা ধোকা ঠিক কি না বলেন না এটা যে ধোকা নালে বুডি ধোকা মেকআপ বক্স দুই কা আবার লাগাইয়া সেটা এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন তো এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই মানা তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ে আল্লাহ খবিস থেকে পানা যায় বাথরুমে ঢুকতে পারে যেন নামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক না পাক অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কিনা কথা বলেন না কেন কুকুরের কি কিনা তো কুকুর কুকুর বিড়াল বিড়াল খায় ঘুমায় তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সেজিদা নাই যার কপালে আমনে লগে জানোয়ারের পার্থক্য কোথা আমনে খেরাইয়ে কন ভিডিও বিডিও করুন আপনি কম হ্যাঁ বলেন এখন বলেন আমরা শুনি এনে দর্জনে বিচার করুন পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বেহায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ চি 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 মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চিনে না বানানে ওয়ালাকে চিনে না গোলামি বোঝে না সেজদা দিতেও মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে তোরে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেওয়া নাই হয় না ফরমান